আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন কাঁঠালের সিজন। এই সিজনে আমরা কম বেশি কাঁঠাল খেয়ে থাকি। আর কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বিচিগুলো আমরা ভর্তা ভাজি রান্না করে খেয়ে থাকি। কাঁঠালের বিচি পরিষ্কার করা অনেকের কাছে কঠিন মনে হয়। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাঁঠালের বিচিগুলো খুব অল্প সময় আর সহজভাবে কিভাবে পরিষ্কার করা যায় সেই পরিষ্কার করার পদ্ধতিটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আসছি আসল কাজে। এই যে একটা লেবু দেখতে পাচ্ছেন, এই লেবুটা দিয়েই আমি সবগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে নেব। কাঁঠালের বিচিগুলো আমি এখন একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কাঁঠালের বিচির মধ্যে আমি হালকা কুসুম গরম পানি দিচ্ছি। পানিটা যেন হাতে সয় এরকম পানি দিতে হবে। এখন এই কুসুম গরম পানির মধ্যে আমি পুরোটা লেবু চিপে রস বের করে দিচ্ছি। এই কাঁঠালের বিচি অনেকে অনেকভাবে পরিষ্কার করে, তবে আমি এই লেবু দিয়ে পরিষ্কার করাটা খুব সহজভাবে মনে করছি। লেবু সাধারণত আমাদের সবার বাসায় থাকে। লেবুর রস দেওয়ার ফলে খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। লেবু দিয়ে ভিজিয়ে রাখার ফলে প্রায় খোসাগুলো অনেকটা আলগা হয়ে গেছে। এখন এগুলো হাত দিয়েও কিছুটা পরিষ্কার করা যায়, তাহলে বেশি সময় লাগে। তাই যাতে তাড়াতাড়ি করা যায় এজন্য আমি এখানে নিয়েছি প্লাস্টিকের একটা বোতল। দেখিয়ে দিচ্ছি, প্লাস্টিকের বোতলটা নেব, কিন্তু বোতলের মুখটা ছোট, যার জন্য দেখা যাবে এটা ভিতরে কম নেওয়া যাবে এবং বের করতে একটু সমস্যা হবে। তাই আমি এখানে আমার বাচ্চার মামপট নিয়েছি, এর মুখটা বড় আছে, বেশিও নেওয়া যাবে এবং তাড়াতাড়ি খুব সহজে বের করে নেওয়া যাবে। কিছুটা পরিমাণ বিচি দিয়ে এখন আমি পটের মুখটা ভালোভাবে লাগিয়ে দিলাম। এখন লাগিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকানোর পরেই কিন্তু এই খোসাগুলো উঠে যাবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন খোসাগুলো কত সুন্দরভাবে উঠে গেছে। বোতলের উপর দিয়েই বোঝা যায় অনেকটা খোসা উঠে গেছেন। আরেকটু ঝাঁকিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন পটের মুখটা খুলে দেখাচ্ছি, দেখেন সব খোসাগুলো একেবারে উঠে গেছে। কতটা সহজভাবে হাতের স্পর্শ ছাড়াই, কোনো ঘষা মাজাও লাগে না, বিনা কষ্টে ধরতে গেলে খোসাগুলো আমরা উঠিয়ে নিতে পারলাম। এই কাঁঠালের বিচির উপরে লাল আবরণটা উঠানো কষ্টের জন্যই অনেকে কাঁঠালের বিচি খেতে চায় না, তাই দেখিয়ে দিলাম এই সহজভাবে আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হয়েছে। তাই আমরা খুব সহজেই এই কাঁঠালের বিচি লাল আবরণটা পরিষ্কার করতে পারি। শুধুমাত্র লেবু আর এই বোতলের মাধ্যমে আমরা কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিতে পারলাম, আর কোনো ঘষা মাজার দরকার হলো না। কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে বক্স করে ডিপ ফ্রিজে রেখে আপনি একেবারে বছর জুড়ে খেতে পারবেন। আমি এভাবে পরিষ্কার করে বক্স করে রেখে দিই, তাই আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন অনেকটা সহজভাবে আপনি কাঁঠালের বিচির আবরণগুলো উঠিয়ে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।